সাতক্ষীরার সেই চেয়ারম্যান নমিনেশন পেয়েছে, কিছু বলেন এই সম্পর্কে একটু।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কোন জায়গা একদম বাস্ত করে দেবো সব একদম। চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
সাদা গায়ে কালা লাগাই দিলে হ্যাঁ সাইজ হইবা তুমি হইবা গো, হ্যাঁ এসব গান শুনতে চাই। দাঁড়িপাল্লার নতুন গান দেখেন কত ভালোবাসা, ভালোবাসা না মহব্বত দেখেছেন? হুজুর দাঁড়িপাল্লার নতুন গান শুনতে চাই, ফুল গান, ফুল গান, নতুন গান। দাঁড়িপাল্লার একটা গান আছে, দাঁড়িপাল্লার ধানের শীষের কোনো গান, দাঁড়িপাল্লার গান হবে জামাতের মজলিসে, আর ধানের শীষের গান হবে বিএনপির মজলিসে, আর নৌকার গান হবে। হ্যাঁ ঠিক আছে না বাবা? কারণ আপনি এটা এই মাহফিলে দাঁড়িপাল্লা। সাতক্ষীরার সেই চেয়ারম্যান নমিনেশন পেয়েছে, কিছু বলেন এই সম্পর্কে একটু গান শুনতে চাই। সাতক্ষীরার একজন চেয়ারম্যান, রউফ চেয়ারম্যান, উনি ভালো মানুষ, এবং ভালো মানুষদের একটা সমস্যা হলো অল্পতে রেগে যায়। অল্পতে কি করে? রেগে যায়, মুখ দিয়ে বেফাস কথা বলে ফেলে, যা আছে মনে মুখে বলে ফেলে। আমির হামজা ভাই কয়দিন আগে দেখলেন না মাহফুজ ভাইকে বলতেছে তোমার কানে থাপড়ানোর দরকার ধরে, শুনেছেন কিনা স্টেজে? তারপরে আরো বলেছে, সেগুলো আমি না বলি যে তুমি এসে এখানে এ করো, এরকম আছে না নাই? এটা হলো হামজা ভাইয়ের সরলতা। কি সরলতা, সরলভাবে বলে ফেলেন। রৌফ চেয়ারম্যানকে নিয়ে যেভাবে বলা হচ্ছে এভাবে বলা ঠিক না, আমি কখনো বলি নাই। যে সমস্যাটা হয়েছে সেটা ছিল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি আলোচনা করেছি, উনার প্রশ্নের সাথে আলোচনার সম্পর্ক ছিল না। উনার প্রশ্নটা ছিল আসলে হুজুররা এত দলে বিভেদ কেন? আমি ও ব্যাপারে কোনো ওয়াজ করি নাই যে এত দলে বিভেদ কেন, কিন্তু প্রশ্নটা যখন উনি করেছেন আমি বলেছি এই উত্তরটা আমার পরের যিনি বক্তা উনি ভালো মানুষ, আমার থেকে ভালো শিক্ষিত, আমার থেকে বড় আলেম, উনার কাছ থেকে উত্তরটা নিয়ে নিয়েন। উনি বললেন আপনি বলে যান। আমি বলতে যাই, কিন্তু উনি মানে কথার মধ্যে একটু কথা বলে ফেলেছেন, আমার একটু ল্যাঙ্গুয়েজটা, আমার আঞ্চলিকতা চলে আসছে। আমি বলে ফেলেছি যে আপনি যদি বগর বগর করেন তো আমি বলবো কি করে? উনি এটাকে মাইন্ড করেছেন, যা বলার বলেছেন। এই বলাটার পরে উনি আবার অনুতপ্ত হয়েছেন, আমার কাছে ফোন করেছেন, উনার লোক দিয়েও ফোন করেছেন যে আমি আসলে এই কথা এভাবে বলা ঠিক হয় না, আমি অনুতপ্ত এবং হুজুর আপনি সম্ভব হইলে আবার আসেন আমাদের মাহফিলে, কবে আসবেন? উনি দাওয়াতও দিয়েছেন পরবর্তীতে। আমি এ কথা অনেক মাহফিলে বলেছি। তো তিনি নমিনেশন পেয়েছেন, আলহামদুলিল্লাহ। যদি তিনি ভালো কাজ করেন, আল্লাহ নবীর মাথা কাটতে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই দিন মাথা কাটতে গেল ওই দিন আবার তরবারি নবীর কদমের কাছে রেখে ইসলাম কবুল করেছে না করে নাই? যে নবীর মাথা কাটতে গেল তাকে দিয়ে আল্লাহর নবীর শুধুমাত্র জীবন রক্ষার কাজ নয়, ইসলামের দ্বিতীয় খলিফা বানাইছেন। শুধু তাই নয়, আবার বিশ্বনবী বলেছেন আমার পরে কোনো নবী আসবে না, আমি খাতামান নবীন, আমার পরে যদি কোনো নবী হতো তাহলে সেটা ওমর হয়ে যেত।
যে মাথা কাটতে গেল তার কোন জায়গায় আল্লাহ নিয়ে গেলেন। রউফ চেয়ারম্যান আমাদের সাথে যে আচরণ করেছেন, হতে পারে তিনি আবার সংসদে আমাদের পক্ষ নিয়েই কথা বলছেন, হতে পারে না পারে না? আল্লাহ কাকে কোন সময় হেদায়েত করবেন। এই জন্য রউফ চেয়ারম্যানের ব্যাপারে আমার বক্তব্য হলো তার জন্য দোয়া, হৃদয় নিংড়ানো দোয়া, কলিজা ভরা দোয়া, আল্লাহ যেন তাকে ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করেন, পড়েন আমিন। কারণ তিনি আব্দুর রউফ, রউফকে আমার রব, সে রউফের গোলাম তিনি, তো আল্লাহ যেন প্রকৃত গোলাম করে নেন, পড়েন আমিন। আমাদের উদারতা থাকতে হবে। এই স্রোতের প্রতিকূলতায়, ঢেউয়ের প্রতিকূলতায় আপনাদের দাঁড়িয়ে থেকে বিজয় এনে প্রমাণ করে দিতে হবে হকের পক্ষেই দাঁড়িয়ে আছি। মনে থাকবে যেই কথা বলছিলাম? মনে আছে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের অশ্রু লুকালেন, কিন্তু বিশ্ব নবী বুঝে ফেললেন, প্রশ্ন করলেন, ওগো আয়েশা, কে তোমার এমন কষ্ট দিল যে চোখের অশ্রু বিগলিত হয়? তোমার চোখের অশ্রু কেন? যদি একটু জানাতে গো আয়েশা। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী, তেমন কিছু নয়, আপনার প্রতি আমার অন্তরের এমন একটা মায়া, এমন একটা টান তৈরি হয়ে গেছে। ওগো নবী, আপনি যখন বাড়িতে আসতে দেরি করেন তখন নিজের অজান্তে আমার চক্ষু অশ্রু সংবরণ করতে পারে না, অশ্রু বিগলিত হয়ে টপ টপ করে ঝরে পড়তে থাকে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, এটা তোমার মায়া, তোমার ভালোবাসা, এই মায়া ভালোবাসা কি চিরকাল থাকবে? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর কসম, যে ভালোবাসা আপনার প্রতি আমার পয়দা হয়েছে, এই ভালোবাসা কোনোদিন বিনষ্ট হবে? আল্লাহর নবী সুন্দর ছিলেন, এত সুন্দর চেহারাটা ছিল, এত সুন্দর চেহারা। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওগো পৃথিবীবাসী শুনে নাও, যারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে যেই নারীগুলো ফল কাটতে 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 আঙ্গুল কেটে ফেলেছিল, জানেন না জানেন না? যখন জুলাইখাকে বলল, ওগো জুলাইখা, তুমি একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির স্ত্রী, ক্ষমতাবানের স্ত্রী, তার স্ত্রী হওয়ার পরেও তোমার স্বামীর কয়েদখানায়, তোমার স্বামীর জেলখানায় যেই কয়েদি ইউসুফ, সেই ইউসুফের প্রেমে কেন এত পাগল, কেন এত ভালো লাগে তার? কেন তুমি ইউসুফকে ভুলতে পারো না? তোমার স্বামী থাকতে কেন ইউসুফকে কামনা করো? কেন তুমি জোর করে তাকে ঘরে আটকিয়েছিলে? কোন কারণে বলো দেখি। জুলাইখা বললেন, আমি তোমাদের প্র্যাকটিক্যালে দেখাবো। তিনি কিছু ফল রাখলেন আর ছুরি রাখলেন, আর ওই সখীদেরকে ডাক দিলেন, তার সহকর্মীদেরকে ডাক দিলেন অথবা সাথীদেরকে ডাক দিলেন, দিয়ে বললেন, আসো বসো, এই পাত্রে ফল রাখা আছে, এই ছুরি রাখা আছে, এইগুলো কাটতে থাকো। যখন কাটতে শুরু করলো, ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করে এনে সামনে চেয়ারে বসিয়ে দিল। ওই নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়ে ফল কাটতে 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 নিজেদের হাত কেটে ফেলেছে, টের পায় নাই। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যেই মানুষগুলো, যেই নারীগুলো ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে নিজেদের হাত কেটে ফেলেছে, ওই নারীরা যদি আমার বিশ্ব নবীকে দেখতো তাইলে শুধু হাত নয় কলিজা কেটে ফেলতো, তাও টের পাইতো না। সুবহানাল্লাহ। এত সুন্দর নূরের চেহারা ছিল। আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী দাওয়াত করলেন এবং সন্তানও ছিল বিশ্ব নবীর সাহাবী। দাওয়াত করার পরে রান্না বান্না করে খাওয়ালেন। ওই সাহাবী বর্ণনা করেছেন, সন্তানের কাছে বলেছে, ওগো সন্তান, তুমি যে নবীর কদমের কাছে গিয়েছো, সেই নবীকে আজকে পূর্ণিমার চাঁদের রাতে দাওয়াত করে খাওয়ালাম। আমি ওই আকাশে চাঁদের দিকে তাকিয়েছি আর নবীর চেহারার দিকে তাকিয়েছি। আমি দেখেছি চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারায় কোনো কলঙ্কের কালিমা নাই। এত সুন্দর চেহারা ছিল, এত সুন্দর নুরানি পবিত্র চেহারার অধিকারী। সেই নবীকে ভালোবাসতেন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীকে ভালোবাসতেন খাদিজা। কেমন ভালোবাসলেন? 40 বছর বয়সী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ করলেন 25 বছর বয়সী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কোটিপতি ছিলেন খাদিজা। ধরেন বসুন্ধরার মালিক অথবা যমুনা গ্রুপের মালিক অথবা আকিজ কোম্পানির মালিক। এই মালিক হয়ে যেই যায় ওই কোম্পানিতে চাকরি করে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোম্পানিতে চাকরি করতেন কে? আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্যবসায় পাঠালেন, ব্যবসা করে এনে মুনাফা দেখালেন। অতীতে যত ব্যবসা করেছে, অতীতে যাদেরকে পাঠিয়েছে তারা যে মুনাফা করেছে তার থেকে বহুগুণ মুনাফা আমার নবী মুহাম্মদ করে এনে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এটা কিভাবে সম্ভব হয়েছে? সততার কারণে। কিসের কারণে? সততার কারণে, স্বচ্ছতার কারণে। বাংলার জমিনে সম্পদ আছে, অর্থ আছে, টাকা আছে, পয়সা আছে, খনিজ সম্পদ আছে, আমাদের মূল্যবান প্রাকৃতিক সম্পদের মধ্যে গ্যাস রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে উর্বর করেছেন। গাছে গাছে ফল ধরে, আমাদের গাছে গাছে পাখির কলকাকলি মুখরিত হয়, আমাদের ধান হয় আমাদের জমিনে, পাট হয় আমাদের জমিনে, সরিষা হয় আমাদের জমিনে, মাছ হয় আমাদের চলন বিলে। আল্লাহ এই জমিনে সব কিছু দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আছে না নাই? মরুভূমি সৌদি আরবে গিয়েছেন, ব্রান ভূমি, আপনি যেদিকে তাকান মরু মরু মরু, বালু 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 বালু, ঠিক না বেঠিক?
শুধু বালু আর বালু, নাই গাছ, নাই পাখি, নাই ফল, নাই ফুল। পানি দিয়ে গাছ বাঁচাতে হয় সরকারিভাবে, কোনো সবুজ নাই, চারিদিকে ঝিকঝিক ঝিকঝিক করে, শুধু বালু আর বালু। ওই Mecca, Medina, Qatar, Kuwait, Iraq, Iran, যেদিকেই যাবেন। আমি বাহরাইনে গেলাম, ওমানে গেলাম, কাতারে গেলাম, সৌদি আরবে গেলাম, সব দেশগুলো দেখলাম একই রকম, গাছ নাই, পশু নাই, পাখি নাই, পাখিরা ওড়ে না, কলকাকলি। আমাদের সকালে যেমন বাসবনে পাখিরা কলকাকলিতে মুখরিত করে, সেটা হয় না। পড়ন্ত বিকাল বেলায় আমাদের সূর্যটা যখন পশ্চিম গগনে অস্তমিত হয়ে যায়, বিলের পাড়ে যদি বসেন মনটা ভরে যায়। কত সুন্দর প্রকৃতি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। পূর্ব দিগন্তে যখন সূর্যটা উদিত হয়, আহারে আমার রব কত সুন্দর একটা দেশ আমাদের দিয়েছেন, যেই দেশে সকাল বেলায় একরকম, দুপুর বেলায় আর একরকম, সন্ধ্যা বেলায় আর একরকম, সকালে পাখির কলকাকলি শোনা যায়। এই জমিনে ফল হয়, ফসল হয়, ধান হয়, মাছ হয়, পাট হয়। আবার মরুভূমিতে যেমন বালু আছে, আমার দেশে বালু আছে না নাই? আমার দেশে বালু আছে। এত কিছু থাকার পরেও আমার দেশের অভাব কাটে না। কারণটা কি? কারণ হলো আমাদের দেশে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সম্পদের মধ্যে মানব সম্পদও দিয়েছেন, কিন্তু এই মানব সম্পদের মধ্যে প্রকৃত মানুষ দান করেন নাই, সৎ স্বচ্ছ মানুষ নাই। যারা আছে দুর্নীতিবাজ, বেলেহাজ, বেশরমে। এই দুর্নীতি পরায়ণ নেতারা যখন ক্ষমতায় আসে, টাকাগুলো সব নিয়ে নিয়ে কানাডার বেগম পাড়ায় নিয়ে চলে যায়, ঠিক না বেঠে? নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, নিয়ে যায় সিঙ্গাপুরে, নিয়ে যায় অস্ট্রেলিয়ায়, নিয়ে যায় আবুধাবিতে, নিয়ে যায় দুবাই, নিয়ে যায় কাতারে, নিয়ে যায় কুয়েতে। আমি সিঙ্গাপুরে যেয়ে দেখেছি, সেখানেও আমাদের দেশের মানুষের বিল্ডিং আছে। এস আলম গ্রুপের ইসলামী ব্যাংকের টাকা ছেড়ে নিয়ে বানাইছে না বানাই নাই? কথা কয় না। আমাদের দেশের টাকা নিয়ে যায় কোথায়? বিদেশে। এই জন্য এত কিছু থাকার পরে উন্নতি নাই। এই উন্নতি সেই দিন হবে যেই দিন দুর্নীতিবাজ নেতারা আর নির্বাচিত হবে না, যেই দিন সৎ স্বচ্ছ মানুষগুলো রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেই দিন আমার দেশে অন্য দেশ থেকে শ্রমিকরা আসবে কাজ করার জন্যে।
তাকবীর, তাকবীর, আলো, আলো, যেখানে উলামা যেখানে।
সম্মানিত তাওহীদি জনতা।
যদি এরকম বিশ্বনবীর আদর্শের মানুষ, বিশ্বনবীর চরিত্রের মানুষ, বিশ্বনবীর আদর্শে আদর্শিত মানুষেরা যদি নির্বাচিত হয়, যদি ক্ষমতায় আসে, যদি নেতা হয়, গ্রাম সরকার হয়, মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, এমনকি প্রেসিডেন্ট হয়, তাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন, মানুষের অধিকারগুলো বুঝে দিয়েছেন, রাতের অন্ধকারে ঘুরে ঘুরে বেড়াতেন আর খোঁজ নিতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে। সবার জানা ঘটনা শুধুমাত্র স্মরণ করিয়ে দিই, আমার যুবকেরা শুনে নাও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল। আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা ওমর ঘুরতে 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 এমন এক জায়গায় পৌঁছালেন, দেখলেন একজন বুড়ি রান্না করেন, কি যেন রান্না করেন, পাশে সন্তানেরা কান্না করে, মা গো আর কত দেরি, রান্না হতে আর কত সময় লাগবে, ওগো মা ক্ষুধার যন্ত্রণা তো আর সহ্য হয় না। এই কানতে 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 একজন একজন করে সবাই ঘুমিয়ে পড়লো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে লাগলেন বুড়িমা এবার চুলার আগুনটা বন্ধ করে দিল। দিয়ে বুড়িমা যখন নিজেও শোয়ার জন্য রেডি হচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে প্রবেশ করে সালাম দিলেন এবং বললেন, ওগো বুড়িমা, কি এমন রান্না করছিলে যে তোমার রান্না শেষ হয় নাই, সন্তানেরা ঘুমিয়ে গিয়েছে, আবার তুমি রান্না শেষ না করে চুলাটা নিভিয়ে দিলে, নিজেও খাইলে না, সন্তানদেরকেও খাওয়ালে না, কারণটা কি? ওই বুড়িমা বলল, কে তুমি মুসাফির আমি জানি না, তোমার কাছে কষ্টের কথাটা বলি, আজ কয়দিন ধরে আমার বাড়িতে কোনো খাবার নাই, বাড়িতে রান্না করার মতো কোনো সম্পদ নাই, আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে বলে আমি ছোট ছোট পাথরগুলো কুড়িয়ে এনে হাঁড়িতে রেখে জাল দিচ্ছিলাম, যেন আমার সন্তানেরা সান্ত্বনা খুঁজে পায়, ওরা যেন মনে করে মা আমাদের জন্য খাবার তৈরি করছে, আমি জানি ওরা ক্লান্ত হয়ে এক সময় ঘুমিয়ে যাবে, এই জন্য জ্বালাচ্ছিলাম। সন্তানেরা যখন ঘুমিয়ে গেল তখন আমি আমার চুলাটাও বন্ধ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে চলে গেলেন দরবারে, চলে গেলেন নিজের নিজের রাষ্ট্র, যে রাষ্ট্র পরিচালনা যেখান থেকে করতেন সেখানে মসজিদে নববীতে যাওয়ার পরে আটার বস্তা মাথায় নিয়ে যখন আসছেন, অন্যান্য সাহাবীরা বললেন, ওগো ওমর, নিজেই কেন আটার বস্তাটা মাথায় তুলে নিয়েছেন, আমাদের কাছে দেন আমরা বহন করে দিই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীর সাহাবীরা, যদি পরকালের ময়দানে আমার গুনার খাতাটা তোমাদের কাঁধে বহন করে নিতে পারো, তাইলে আজকের আটার বস্তাটা তোমাদের কাঁধে দিয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় করে আটা নিয়ে ছুটলেন, বুড়িমার বাড়িতে পৌঁছালেন, তারপরে ডেকে নিয়ে নিজের সাথে থেকে আটাটা তৈরি করলেন, রুটি বানালেন, নিজ হাতে ওই কড়াইতে সেকে দিয়ে সহযোগিতা করলেন। তারপরে সন্তানদেরকে ডেকে উঠালেন, উঠিয়ে নিজে থেকে ওই সন্তান এবং বুড়িমাকে সেই রুটি খাওয়ালেন। সবাই যখন পরিতৃপ্ত হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুড়িমা এবার কি আমি যেতে পারি? বুড়িমা বলল, ওগো মুসাফির, কে তুমি জানি না, তোমারে নিয়ে একটু দোয়া করতে চাই আল্লাহর কাছে। দুটি হাত তুলে বললেন, ওগো রব, তুমি এই আরব বিশ্বে ওমরের মতো প্রেসিডেন্ট কেন বানিয়েছ? ওমরের মতো খলিফা না বানায় তুমি যদি এই মুসাফিরের মতো একটা খলিফা আমাদের দিয়ে দিতে, তাইলে আমাদের মতো গরিব দুঃখীরা আর না খেয়ে থাকতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কালকে তুমি মসজিদে নববীতে আসো, ওখানে আমি থাকবো।